আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চায়নার ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এর বেশ কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছে। স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন তাতে একটি আননোন এয়ারক্রাফট দেখা যাচ্ছে। পাশাপাশি বিমান দুটিকে দেখে বোঝাই যাচ্ছে নতুন এয়ারক্রাফটটি আকারে অনেক বড়। কারণ J-20 এয়ারক্রাফটের কথা যদি বলি, এটি লম্বায় প্রায় 20.4 মিটার। বর্তমানে যতগুলো স্টিলথ এয়ারক্রাফট রয়েছে তার মধ্যে লম্বায় সবথেকে বড় এই এয়ারক্রাফটটি। কিন্তু নতুন এয়ারক্রাফটটি লম্বা ও চওড়ায় এর থেকে অনেক বড়। নতুন বিমানটির পাশে J-20 কে অনেক ছোট মনে হচ্ছে। আজ আমরা ছবি ও ভিডিও দেখে কি কি বিষয় জানা যাচ্ছে সে সম্পর্কে আলোচনা করব। এটি তৈরি করেছে চেংদু অ্যারোস্পেস কর্পোরেশন বা CAC, যারা J-20 যুদ্ধবিমানটিও তৈরি করেছে। এখন পর্যন্ত যেসব ছবি ও ভিডিও প্রকাশ পেয়েছে সেগুলো মূলত চাইনিজ সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া, যেখানে মোবাইলে ধারণ করা ভিডিও শেয়ার করা হয়েছে। মোবাইলে দূর থেকে ধারণ করায় ভিডিও ও ছবিগুলো তেমন স্পষ্ট নয়। এই মুহূর্তে স্ক্রিনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি অনেকটা স্পষ্ট। তবে ভিডিও ও ছবি দেখে যে বিষয়টি ক্লিয়ার তা হলো এটি একটি ফ্লাইং উইং ডিজাইনের এয়ারক্রাফট। এতে কোনো ভার্টিক্যাল স্টেবিলাইজার নেই, কারণ ফ্লাইং উইং ডিজাইনের বৈশিষ্ট্যই এটি। সাধারণত চতুর্থ প্রজন্মের এমনকি পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানেও আমরা ভার্টিক্যাল স্টেবিলাইজার দেখি। এটি মূলত ফাইটার জেটকে স্টেবল রাখতে সহায়তা করে, একই সাথে ডানে ও বামে টার্ন নেওয়ার ক্ষেত্রেও এটি কাজ করে, কিন্তু সাথে সাথে এর স্টিলথ ফিচারকে কম্প্রোমাইজ করে। এই যুদ্ধ বিমানের ক্ষেত্রে চীন মূলত স্টিলথ ফিচারকেই বেশি গুরুত্ব দিয়েছে। যেহেতু এটি একটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমান হতে যাচ্ছে, যত রাডার ক্রস সেকশন বা RCS কম রাখা যায় সেটি নিশ্চিত করা হয়েছে। একে টেললেস ডিজাইনও বলে। ছবিতে দেখা যাচ্ছে এর এয়ার ইনটেকে পরিবর্তন আনা হয়েছে। চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান J-20 এবং J-35 এর দিকে যদি লক্ষ্য করি, সেখানে আমেরিকার F-35 এর মতো DSI ধরনের এয়ার ইনটেক দেওয়া হয়েছে। কিন্তু নতুন এই এয়ারক্রাফটটিতে ডায়মন্ড শেপ এয়ার ইনটেক দেওয়া হয়েছে, যে আমেরিকার F-22 র্যাপ্টরের মতো। বেশ বড় ইন্টারনাল ওয়েপেন বে থাকছে এতে, ফলে বড় ও ভারী মিসাইল এতে ফিট করা যাবে, যা বর্তমান J-20 বা J-35 এর ওয়েপেন বেতে জায়গা কম থাকায় বহন করা যায় না। সেক্ষেত্রে অ্যান্টিশিপ মিসাইল বা অন্যান্য ক্রুজ মিসাইলকে আকারে ছোট করা হয় ইন্টারনাল ওয়েপেন বেতে ফিট করার জন্য। ফলশ্রুতিতে রেঞ্জ এবং ওয়ারহেডের ক্ষেত্রে কম্প্রোমাইজ হয়, ফলে মিসাইলগুলোর সক্ষমতা অনেকাংশে হ্রাস পায়। এই সমস্যার সমাধান করবে এই বিমানটি। সবথেকে বড় সারপ্রাইজ এর ইঞ্জিনের ক্ষেত্রে। এতে চমকপ্রদ ইঞ্জিন অ্যারেঞ্জমেন্ট রয়েছে। স্ক্রিনের ছবিটি লক্ষ্য করলে উপরের দিকে একটি এয়ার ইনটেক দেখা যাচ্ছে, যা তৃতীয় ইঞ্জিন নির্দেশ করে, যা মাঝখানে ব্যবহার করা হয়েছে।
অর্থাৎ দুই পাশে দুইটি আর মাঝখানে একটি মিলে মোট তিনটি ইঞ্জিন এতে ব্যবহার করা হয়েছে, যা সাধারণত কোনো ফাইটার এয়ারক্রাফটে দেখা যায় না। এটি করার পিছনে বেশ কয়েকটি কারণ থাকতে পারে। প্রথম কারণ, হয়তো চীনের কাছে বর্তমানে এ ধরনের বড় ও ভারী এয়ারক্রাফট ফ্লাই করানোর জন্য যে শক্তিমত্তার ইঞ্জিন দরকার সেটি নেই, তাই তারা এক্সট্রা আরেকটি ইঞ্জিন ব্যবহার করেছে। চায়না বর্তমানে J-20 যুদ্ধবিমানের জন্য যে ইঞ্জিন ব্যবহার করে, এখানে হয়তোবা সেই ইঞ্জিনই ব্যবহার করা হয়েছে। তবে আরেকটি কারণ এমন হতে পারে যে চীন এই বিমানটির গতি বৃদ্ধি করার জন্য আরেকটি তৃতীয় ইঞ্জিন যুক্ত করেছে। তবে ভবিষ্যতে যদি পাওয়ারফুল ইঞ্জিন তৈরি করতে পারে তবে হয়তো দুইটি ইঞ্জিনই ব্যবহার করবে। এছাড়া স্ক্রিনে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি জুহাই এয়ার শোতে চায়না প্রথমবারের মতো প্রকাশ করে, সুতরাং বোঝাই যাচ্ছে এই মডেলটিরই প্রোটোটাইপ আকাশে ফ্লাই করেছে। এছাড়া এর বিশাল আকার ও ওজনের জন্য মেইন ল্যান্ডিং গিয়ারে দুই চাকার বগি দেওয়া হয়েছে। দেখে মনে হচ্ছে এটি মূলত লং রেঞ্জ মিশন পরিচালনার জন্য তৈরি করা হয়েছে। আমেরিকা যেমন লং রেঞ্জ অ্যাটাক করতে স্টিলথ B-2 bomber ব্যবহার করে, ঠিক তেমনি এটিতেও ইন্টারনালি পর্যাপ্ত ফুয়েল ধারণ ক্ষমতা থাকবে বলে ধারণা করা হচ্ছে, যা লং রেঞ্জের মিশন পরিচালনা করতে আবশ্যক। অন্যথায় এয়ার রিফুয়েলিং ব্যবহার করতে হয়, যা লং রেঞ্জের মিশনের জন্য রিস্কি, কারণ বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশের কাছে লং রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যা সহজেই এয়ার রিফুয়েলিং ট্যাঙ্কার বিমানগুলোকে ধ্বংস করে ফেলতে পারে। সব দিক বিবেচনায় নিলে এটি ফাইটার জেট না হয়ে স্টিলথ বোম্বারও হতে পারে। এছাড়া এর ককপিটে পাশাপাশি পাইলট বসার অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে। তবে ভালো কোয়ালিটির ভিডিও বা ছবি প্রকাশ না পাওয়া পর্যন্ত নিশ্চিত হয়ে কিছুই বলা যাচ্ছে না। তবে স্টিলথ ফাইটার জেট অথবা বোম্বার যাই হোক না কেন, শুধুমাত্র একটি নয়, একই দিনে দুই দুইটি ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান ফ্লাইং সম্পন্ন করে বিশ্ববাসীকে চীন একটি বার্তা পৌঁছে দিল, আর সেটি হলো প্রযুক্তিগত উৎকর্ষ ও অগ্রযাত্রায় তারা পিছিয়ে তো নেই, বরং প্রতিষ্ঠিত অনেক পরাশক্তির চেয়ে তারা এগিয়ে আছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।